আপনার আল্লাহর হাবিব সম্পর্কে মা খাদিজার কাছে যখন আরজি করা হইল, ইয়া মা খাদিজাতুল কুবরা, আমরা শুনি যে ইউসুফ নবীর মজলিসে ইউসুফ নবী যখন ঢুকছে, এই যে একটা মজলিসের ঘটনা সূরা ইউসুফে, তখন ঢুকছে সব মিশরের মেয়েরা ফল কাটবার গিয়া হাত কেটে আলছে, তারা টের পাইছে না।
আচ্ছা।
তো ওই মজলিসে যদি আল্লাহ রাসূল যাইতো, আল্লাহর হাবিব যাইতো, আমাদের রাহমাত লিল আলামিন যাইতো, তাহলে কি করতো? তখন বলতাছে ওই মজলিসে যদি হাবিবে কায়নাত সরকারে দো আলম নবী আহমদ মুস্তফা আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকতো, তো মিশরের মেয়েরা আঙ্গুল তো দূরের কথা, কলজা কাটতে খান খান করিয়া তো যারা পরিমাণ টের পাইত। আরেকদিন রাসূল বাজারে গেছে, উটের বাজারও, তখন একটা উট রাসূলের পছন্দ হয়েছে। উটের মালিক তো উট কিনবার গেলে নিয়ম হইলো আপনার উটের যে দড়িটা ওটা আপনার হাতে দিয়ে দিব, যে বিক্রেতা ক্রেতার কাছে দিয়ে দিব, মানে বিক্রি হয়ে গেল। তো নয় মালিকে রাসূলের দেখেই না, মানে উটের দড়িটা রাসূলের হাতে দিয়ে দিচ্ছে, রাসূল রওনা দিচ্ছে। আশেপাশে ব্যবসায়ীরা এরা তো দূরা ভিত্তায় ব্যবসা করবা, মক্কা মদিনার লোকজন যায়, আমিরা বিভিন্ন রাষ্ট্র থেকে, কুয়েত, মিশর। তখন একজন জগে দিয়ে কিরে হ্যাঁ কি তোরা টেয়া দিছে? কলে না। তো তুই তো দিয়ে দিলি, তুই তো উঠ দিয়ে দিলি। করে কি কমু তোরে, হ্যাঁ চেহারা দেখতে না আমি
ও
না কি জানি হয়ে গেছি। তার ওই মুস্কি হাসি আমার পাগল বানায় আছে। আমি তো কারে চিনস তুই? কোন আমি তো চিনি না। কি কস, কার রাখ বেটা, তুই এর মুস্কি হাসি দেখছস? আমি তার যে ঝাটকা চুল, রাবড়ি চুল, তার চুলগুলি যে বাতাসে দুলতাছে আমি ওইটা দেখতাছি, ওইটা দেখে তো আমি বেভুর হয়ে গেছি। এই লোকটা কেডা, কইতে গাইছি, কি তার পরিচয়? আরেকজন বলছে না এই লোকটা কোনো ডাহাইতে হয় এরকম কিছু টেয়া না দিয়া যখন গেছে আমার লয়া অনেক অন্য কিছু তো হইতে পারে। আরেকজন যাই কেউ তার কোনো ধরনের অপবাদ দিবি না, তোর উটের দাম কত, যত আমি তোরে দিয়ে দিলাম, তুই দিয়ে দিবি, তুই কি হারে চিনস? আমিও তো চিনি না। প্রেমের একটা খেলা শুরু হয়ে গেছে না, আমিও চিনি না, তুই চিনস, তুই দাম দিয়ে দিবার চাইতেছস। আমি তো তার ওই দুই ভ্রু জোড়া ভ্রুগুলি দেখতেছিলাম, তার চোখের ইশারাগুলি দেখতেছিলাম, কি বিষয় আমার মানে আমার বেভুর বানায় আছে। এই লোক খারাপ হইতে পারে না, নিশ্চয়ই ওনার ভিতরে কোনো বড় ধরনের কোনো রহস্য লুকায়িত আছে। কতক্ষণ পরে তিন চারজন সাহাবি আইছে, আয় বলতেছে এখানে কার উট কিছুক্ষণ আগে আমাদের হাবিব নিয়ে গেছে, উটটা কার? আমার। এই যে তোমার উটের দাম।
উনি কে? উনি তো আমাদের রসুল নবী মুস্তফা। আমরা এই মহামানবের দর্শনে যাইতে চাই, চলেন। তো রাসূলের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করছে। তার রূপের এমন ঝলক, এই যে নূর, এই যে কিরণ, আল্লাহ কইতেছে আমি জগতে তোমাদের জন্য কি রূপে পাঠাইছি? রহমত রূপে। তিনি রহমত। এ রহমত কখনো কাউরে কষ্ট দেয় না, এ রহমত কাউরে বঞ্চিত করতে পারে না, এ রহমত কাউকে নিরাশ করে না। তিনি হলেন রাহমাতাল্লিল আলামিন।